অবশেষে দেখিয়ে দিলেন সুপারম্যান। আজ পর্যন্ত কেউ যা সাহস করেনি তাই করে ফেললেন পরিচালক জেমস গান। মুসলিমদের পাশে এসে দাঁড়ালেন। হলিউডের নতুন সুপারম্যান সিনেমায় দেখানো হয়েছে এক কাল্পনিক যুদ্ধ, বোরাভিয়া বনাম জারহানপুর। কিন্তু এটা কি শুধুই কল্পনা? মনে হচ্ছিল এ যেন কোথাও আগে দেখা গল্প, খুব চেনা এক বাস্তবতা। একটি দখলদার রাষ্ট্র, একটি বাস্তুচ্যুত জাতি, একটি প্রাচীন ভূমি, একটি প্রতিরোধ, ঠিক যেন ফিলিস্তিনের প্রতিচ্ছবি। আর সেই মুহূর্তে সুপারম্যানের লাল কেপ, চোখের লেজার রশ্মি আর এস প্রতীক হয়ে ওঠে এক নতুন বার্তার। রক্ষকের ভূমিকায় এগিয়ে আসে এক সুপারহিরো, এই নিপীড়িত মানুষের পাশে এসে দাঁড়ায়, তাদের পক্ষে লড়াই করে। এই সিনেমায় জারহানপুরকে দেখানো হয়েছে এক প্রাচীন এবং সংস্কৃতিতে ভরপুর রাষ্ট্র হিসেবে, আর বোরাভিয়া এক আধুনিক শক্তিধর রাষ্ট্র, যাদের আছে আন্তর্জাতিক সমর্থন, আধুনিক অস্ত্র। জারহানপুরের সাথে তার বর্ডার নিয়ে দ্বন্দ্ব। বিষয়টা কি মিলাতে পারছেন? হ্যাঁ, ফিলিস্তিন আর সেই দখলদার দেশটির সাথে পুরো মিলে যায়। ইসলাম কখনো জুলুমের পাশে নয়, নিপীড়িতদের জন্য দাঁড়ানো, চুপ না থাকা ইসলামের মৌলিক আদর্শ। প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ছিলেন ব্যস্তচ্যুত, মক্কা থেকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি ফিরে এসেছিলেন প্রতিশোধ নয়, ন্যায় বিচার নিয়ে। জারহানপুরের প্রতিশোধে যেন সেই ইতিহাসের ছায়া। সিনেমায় জারহানপুরের মানুষ যারা নিজেদের রক্ষা করছিল, বলিভিয়ার মিডিয়াতে তাদেরকেই বলা হয় সন্ত্রাসী, ঠিক যেমন আজ বাস্তব জগতে ফিলিস্তিনিদের বলা হয়। পরিচালক জেমস গান সরাসরি এ ব্যাপারে কিছু বলেননি, কিন্তু শিল্প কখনো কখনো নীরব থেকেও বলে ফেলে অনেক কিছু। যখন সত্য বলা বিপজ্জনক হয়, তখন সিনেমায় হয়ে ওঠে প্রতিচ্ছবি। সুপারম্যান সবসময় ছিল এক প্রতীক, ন্যায়ের, সাহসের, দুর্বলদের পক্ষে দাঁড়ানোর। ইসলামেও তো এটাই আমাদের দায়িত্ব। যদি একটি কাল্পনিক চরিত্র আমাদের নিপীড়নের বিরুদ্ধে ভাবতে বাধ্য করতে পারে, তাহলে বাস্তবের গাজা, কাশ্মীর, রোহিঙ্গা কিংবা উইঘুরদের গল্প আমাদের কতটা নাড়া দেওয়ার কথা। কোরআন আমাদের বলেছে, তোমরা একটি উত্তম জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণে বের করা হয়েছে, তোমরা সৎ কাজের আদেশ দাও ও অসৎ কাজে বিরত রাখো। বোরাভিয়া আর জারহানপুর হয়তো সিনেমার গল্প, কিন্তু ওদের ছায়ায় আছে এক বাস্তব যুদ্ধ, ফিলিস্তিনের সেই টিকে থাকার লড়াই। প্রশ্ন একটাই, সুপারম্যান যদি দুর্বলদের পাশে দাঁড়ায়, তাহলে তুমি কাদের পাশে দাঁড়াবে?